রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলো কার্যালয়ের সামনে জিয়াফত ও গরু জবেহ কর্মসূচি ঘিরে জড়ো হওয়া বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। রোববার সন্ধ্যার পর এই ঘটনা ঘটে। দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে একদল বিক্ষোভকারী অবস্থান করছিলেন। বিক্ষোভকারীদের অভিযোগ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কোনো কারণ ছাড়াই হঠাৎ তাদেরকে সরে যেতে দশ মিনিট সময় বেঁধে দেন। এই নিয়ে বিক্ষোভকারীদের সাথে আলোচনা চলমান অবস্থায় হঠাৎ করেই পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। অনেককে বেধড়ক লাঠিপেটা করতেও দেখা গেছে। এ সময় আন্দোলনকারীরা উত্তেজিত হয়ে উঠলে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এ বিষয়ে জিয়াফত ও গরু জবেহ কর্মসূচির অন্যতম আয়োজক সোহেল রানা Face The People কে বলেন,
তো আমরা গত বৃহস্পতিবার থেকে আন্দোলন শান্তিপূর্ণভাবে আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা হচ্ছে আন্দোলন চলমান রাখছিলাম। প্রথমে শুরু করছিলাম প্রথম আলো থেকে, এরপর ডেইলি স্টার। আজকে আবার আমরা গরু নিয়ে হচ্ছে সকাল দশটার দিকে আমরা প্রথম আলোর সামনে আসি। আসার পরে তারা হচ্ছে প্রথমে আমার দাঁড়াইতে দেয় নাই প্রথম আলো অফিসের সামনে। আমরা একটু সাইডে গিয়ে দাঁড়ায় আমরা স্লোগান, আমরা প্রতিবাদ কর্মসূচি করছি। এরপর দুপুর দুইটার দিকে আমরা সবাই একসাথে যখন মুভ করে প্রথম আলোর সামনে গরু নিয়ে যাই, তখন তেজগাঁও থানা যে আমি পদবি জানি না, জাকারিয়া এবং জিয়া, ওনাদের হচ্ছে ওনাদের হচ্ছে নেতৃত্বে পুলিশ আমাদেরকে বাধা দেয় যে এখানে গরু জবাই করেন না। পরে একসময় আমাদের ধস্তাধস্তি হয়, হওয়ার মাঝখানে আমরা গরু জবাই করে ফেলি। এরপরে গরু জবাই গরুটা আমরা রাস্তার ওই পারে নিয়ে গিয়ে আমরা হচ্ছে প্রসেসিং করি এবং আমরা শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ কর্মসূচি চালাই যাই। তো চালাই যাওয়ার পরে আহ এবার জোহর গেল, আসর গেল, মাগরিবের সময়, মাগরিবের নামাজের ওই সময় আপনার হচ্ছে ওরা আমরা নামাজ দাঁড়াবার ওই সময় আমরা হচ্ছে তারা পুলিশরা সব হেলমেট টেলমেট পরে সাজতেছে, মানে হামলার মানে আপনার হচ্ছে হামলা করার জন্য যেটা হয়। তো সন্ধ্যা পর তারা আমাদেরকে বলে, পুলিশের পক্ষ থেকে রুহুল আমিন এডিসি মেবি, উনি বলে যে হচ্ছে আমরা এক কাজ করি, আপনারা ছয়টা পর্যন্ত থাকেন, অথবা এখানে প্রথম আলোর সামনে থেকে অফিস থেকে ওইদিকে যান, এখানে জনদুর্ভোগ হচ্ছে। তা আমরা বললাম যে প্রথম আলোর সামনে থেকে যদি ওই সাইডে যায় তো জনদুর্ভোগ কি হবে না? পরে আমরা এক ঘন্টা সময় চাইছি, তারা এক ঘন্টা, আমরা বলছি যে এক ঘন্টা সময় দেন, আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে চলে যাব। এরপরে তারা হচ্ছে আমাদের সময় দেয় এবং একটা প্রতিনিধি দল দেখে যে গরু রান্না বান্না কত দূর হয়েছে। দেখার পরে আমরা সবাই প্রথম আলো ডেইলি স্টার কি কি দালালি করছে সেটা বলছে। এরপর সে কি করলো, তারা কি করলো, হঠাৎ করে এর মাঝখান থেকেই লাঠিচার্জ শুরু করে দিল। এরপর ছাত্র ছাত্র সামনের দিকে আগাই গেল, ডেইলি ইত্তেফাকের ওইদিকে ওইদিকে আগানোর পরে পুলিশের মধ্যে থেকে একদম ফ্যাসিস্ট স্টাইলে, জুলাই ফ্যাসিস্ট স্টাইলের মতো আন্দোলন, মানে রাবার বুলেট, টিয়ার শেল সব ছুড়লো। আমার সামনে একজন ছোট ভাই, ছোট ছোট একটা ছোট্ট শিশু বোবা, তার পায়ে টিয়ার শেল লেগে পা পা কেটে ইয়ে হয়ে গেছে। এখানে এখানে আর্মি এবং হচ্ছে পুলিশ সব মিলায়ে মানে সব মিলায়ে হচ্ছে আপনার তারা আমাদের উপর একদম মারমুখী আচরণ করছে, এটা কখনো কাম্য।
প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের সহযোগী অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে বেশ কয়েকদিন থেকেই। এরই ধারাবাহিকতায় রোববার কারওয়ান বাজারে প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত কর্মসূচি পালনের ডাক দেন তারা। বিকেল থেকে তারা সেখানে জড়ো হয়ে জিয়াফত কর্মসূচি পালন করতে চাইলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ সদস্যদের হাতাহাতি হয়। সন্ধ্যায় তা গড়ায় সংঘাতে।
আসলে আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের প্রতিবাদ করতেছিলাম ভারতের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমাদের শেষ পর্যায়ের দিকে শুধুমাত্র আমাদের একটু মেহমানদারি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমরা চেয়েছিলাম যে একটু খাওয়া দাওয়া করে চলে যাব, কিন্তু হঠাৎই প্রশাসন এসে আমাদের দশ মিনিটের আলটিমেটাম দেন। তার একটা পর্যায় শেষে যে আলোচনা হচ্ছিল, দুই পক্ষে আমরা আলোচনা করছিলাম, প্রশাসনের সাথে আলোচনা করছিলাম, আমরা নিজেরা আলোচনা করছিলাম। হঠাৎই এর মধ্যে হচ্ছে প্রশাসন কোনো কিছু না মানে কিছু না বলে আমাদের হচ্ছে লাঠিচার্জ শুরু করেন। এক পর্যায়ে এসে আমার হচ্ছে মুখে আঘাত পাই, ভালোভাবে আঘাত পাই। আরো অনেক ভাইরা আমার চোখের সামনে দেখলাম, অনেক ভাইদের অনেকভাবে আঘাত করা হয়েছে, অনেকটা মানে আমার চাইতে অনেক বেশি আক্রান্ত হয়েছে। তো এখন বলতে পারবো না তাদের কি অবস্থা। যাক, আমি আলহামদুলিল্লাহ আমার দাঁতে দুই তিনটা দাঁতে অনেক মানে ভালোভাবে আঘাত পেয়েছি, ব্লিডিং অনেক বেশি হয়েছে। ডাক্তার বলতেছিল হচ্ছে দুই তিনটা শিলা শিলা দিতে হবে, তো ভয় করছিলাম আমি একটু, আমি চাচ্ছি একদিন দুদিন দেখতে।